হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছে। বড়দেরকে আমার প্রণাম, ছোটোদেরকে আমার আন্তরিক ভালোবাসা। সুস্মিতা বলো। তো আজকে ভিডিওটা আজকে শুরু করলাম। তো দেখো, ফার্স্ট টাইম আমি বড় ভিডিও দিচ্ছি, তা তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। অনেক কথা অনেক কিছু হয়তো ঠিক বলতে পারছি না, তো তোমাদের কাছে ক্ষমা চাইয়ে নিচ্ছি। তো দেখো, এখন সকালে উঠে পর ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আমি বারান্দাটা ঝাড় দিলাম, ঘরটা দেখাতে পারিনি, আসলে ক্যামেরা রাখার জায়গা নেই ঠিকঠাক। তো যেখানে যেখানে ক্যামেরা রাখার জায়গা হয়েছে সেই সব জায়গাগুলো তোমাদের একটু শ্যুট করে দেখাচ্ছি। আসলে একা ক্যামেরা ধরে একা করা, সকালবেলাটা এমনি প্রচণ্ড ব্যস্ত থাকি। তোমার দাদাভাইয়ের জন্য রান্না বান্না, তারপর ছেলে স্কুলে যাবে, ওর বই খাতা হেন তেন অমুক তমুক, জানো তো বাচ্চাদের কত গোছানো লাগে, টিফিন টিফিন হেন তেন, ওই জন্য খুব তাড়াতাড়ি। তো দেখো আমার ঘর আর উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে। তো দেখো ঠিক আছে, এইবার তোমরা দেখো, এবার আমি কী বলবো, এবার আমি জামা প্যান্ট কাচাকুচি করে নেবো, ঠিক আছে? জামা প্যান্টগুলো কাচাকুচি করে নেবো। তাড়াতাড়ি জামা প্যান্টগুলো কাচাকুচি করে নেবো, তার জন্য সার্ফ জলে ভিজিয়ে নিচ্ছি জামা প্যান্টগুলো। দেখতে পাচ্ছ সকালে কত ব্যস্ততা থাকি, তো অনেক কিছু ক্যামেরা শ্যুট করতে পারছি না, যেহেতু একা ক্যামেরা ধরে শ্যুট করা তো অনেক চাপের ব্যাপার, ঠিক আছে? তো দেখো সব হয়ে গেছে। এবার আমার ছেলে স্কুলে যায় বলে নিজের ড্রেস নিজে পরে নিচ্ছে। ও বললো যে আজকে আমি নিজে নিজে ড্রেস পরবো। তো দেখো নিজে নিজে একা একা ড্রেস পরে নিচ্ছে, ঠিক আছে?
পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র গ্রন্থ রচিত সত্যনা জগৎ
প্রথমে মোজাটা পরে নিচ্ছে। আর তোমাকে আগে বললাম আমাদের পাশে ওখানে অনুকূল ঠাকুর অনুষ্ঠান হচ্ছে, মাঝে মাঝে ওই মাইকে একটু আওয়াজ হচ্ছে, ঠিক আছে? তারপর দেখো ছেলে স্কুলে ড্রেস পরা হয়ে গেছে।
যদি সাধনায় উন্নতি লাভ করতে চাও তবে কপটতা ত্যাগ করো।
তো দেখো ও এখন স্কুল থেকে স্কুলে বেরিয়ে যাচ্ছে। তোমরা ভাবছো একা একা যাচ্ছে?
কপট ব্যক্তি অন্যের নিকট সুখ্যাতির আশায় নিজেকে নিজেই প্রবঞ্চনা করে।
না না, ও একা একা যাচ্ছে না, ওর বাবা একটু পরে বেরোবে, ঠিক আছে, বাইক নিয়ে। তো একটু বাইরে বেরিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকবে।
অল্প বিশ্বাসের জন্য অন্যের প্রকৃত দান হতেও প্রবঞ্চিত হয়।
তো দেখো আসলে একটু আগে মাইক বন্ধ ছিল।
তুমি যা প্রকল্প করো দিনের মতো, কপটি নিম্ন দৃষ্টি সম্পন্ন শকুনের মতো।
হ্যাঁ, তো দেখো এইবার আমার বেরোচ্ছে ছেলে স্কুলে যাবে বলে। তো দেখো, আর ওইখানে একটা ফুল গাছ আছে, এত ফুল গাছটা এত অমায়িক না কি বলবো, আমার তো দেখে দেখে মন ভরে না।
ছোট হও কিন্তু লক্ষ্য উচ্চ হোক। বড় এবং উচ্চ হলে নিম্ন দৃষ্টি সম্পন্ন শকুনের মতো হওয়া সাধ্য।
রাস্তা দিয়ে যে যায় সেও হাঁ করে দেখে। মানে তুমি দেখো এতগুলো পিঙ্ক কালার ফুল যদি এক জায়গায় অনেকগুলো থাকে তা দেখতে কেমন লাগে, খুব সুন্দর লাগে।
কপট হইও না, নিজে ঠকো না, আর অপরকেও ঠকিও না।
তো দেখো ফুলগুলো কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ? দেখো কত সুন্দর লাগছে। এটা বেল ফুল গাছ সাইডেরটা।
পরম
তো দেখো সুন্দর ফুলগুলো এত সুন্দর লাগছে না কি বলবো, এত অমায়িক ফুল যাকে বলা হয়, ঠিক আছে?
শ্রী ঠাকুর অত্যন্ত গ্রন্থ রচিত।
দেখতে পাচ্ছ? এবার তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে বেরোচ্ছে, ছেলেকে স্কুলে দিয়ে আসবে বলে।
দুঃখ, দৈন্য, অভাব, ভক্তি ও দিকে যখনই তুমি জর্জরিত, কি করিলে তুমি পথ পাও ভাবিয়াই তা ঠিক করিতে পারিতেছি না।
তাই আসলে ও দিয়ে আসে, আমি পরে গিয়ে নিয়ে আসি, ঠিক আছে? আসলে আমার রান্না বান্না কাজ টাজ থাকে সব কমপ্লিট করে তারপর ছেলেকে আনতে যাই। তো যখন আনতে যাবো তখন তোমাদের দেখাবো, যতটা সম্ভব হয় দেখাবো, ঠিক আছে?
ঠিক বুঝিও, ব্যক্তিত্ব তোমার বৃত্তির আধিপত্যে বসবাস করিতেছে, তাই তোমার বুদ্ধি হতভম্ব, বিচার শক্তি পথহারা, কর্মশক্তি অবসাদগ্রস্ত ও নিথর।
তো দেখো আমি গাড়ি দরজাটা খুলে দেবো বলে একটু এইদিকে আসলাম, তো ওরা চলে গেল। তো দেখো এবারে এসে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, তখন বিছানা গোছানো হয়নি, তো ওরা একটু লেট করে ঘুমতে উঠেছিল। তো দেখো এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি।
যেমন করিয়া যত শীঘ্র পারো শ্রেষ্ঠ প্রাণ হইয়া তৎকর্ম প্রেরণায় তুমি উদ্যম হইয়া ওঠো।
দেখতে পাচ্ছ? এই ভিডিওটা এডিট করার জন্য দুপুরবেলায় ভিডিও এডিট করতে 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 অনেক সময় কেটে গেছে, ঠিক হতো হলো না, সকালবেলাও হলো না। তো এখন এই সন্ধ্যের সময় ভিডিও এডিট করে এখন ছাড়বো।
তাহার স্বাস্থ্য ও প্রতিষ্ঠার কথা চিন্তা করো ধরো, আর বলা যাতে সার্থক হয় এমনতর কর্ম নিয়ে ব্যাপৃত হইয়া চলো।
তো প্লিজ তোমরা ভিডিওটি স্কিপ না করে পাশে থেকে সাপোর্ট করে এটুকু চাইবো, ঠিক আছে? তো দেখো বিছানাটা একটা একটা করে কাঁথা ভাঁজ করে নিচ্ছি আমি, ঠিক আছে?
সৃষ্টিগুলিকে এমনতর ভাবে তাহারই সেবায় নিয়োজিত করিয়া চলিতে থাকো।
তো একটা করে ভাঁজ করে নিচ্ছি। এই দেখো এখানে সবার ওপরে বিছানাটা তো হয়ে গেছে, এবার সবার ওপর যত অগোছালো আছে সেটা তোমাদের দেখালাম।
দেখিবে কিছুদিনের ভিতরেই তোমার দুরদৃষ্ট কোথায় হইয়া গেছে।
এবার পুরোটা গুছিয়ে নিয়ে তোমাদের আবার দেখাবো, ঠিক আছে? তো দেখো এইবার পুরোটা গুছিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তখন কি ছিল আর এখন কি হলো।
বাড়ি নম্বর 93।
মানুষ গোছালে না খুব সুন্দর লাগে, অগোছালোটা আলাদা লাগে, আবার গোছালে খুব সুন্দর লাগে। তো দেখো আবার এখন ফিটফাট গুছিয়ে নিয়েছি, ঠিক আছে?
বন্দে পুরুষোত্তমম। পরম প্রেরণায় শ্রী ঠাকুরের মুখনিসৃত নারী নীতি প্রসারিত বাণী।
তো যাই হোক, এবার দেখো জামা প্যান্ট কাচাকুচি হয়ে গেছিলো। এবার দেখো স্কুলে যাবো বলে জামা প্যান্টগুলো বার করে গেছিলাম। এই যে থালা বাসনগুলো মাজা হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি।
ঈর্ষা ও ক্রোধ ঈর্ষা, অসহানুভূতি ও দোষ দৃষ্টি একটা প্রধান কারণই হইতেছে একের যাহা ভালো লাগে অন্যের তাহা ভালো না লাগিয়া অহংকে আহত, উদ্বিগ্ন, অবসন্ন করিয়া তোলে।
ছেলেকে স্কুলে আনতে যাবো, তাই ছেলেকে স্কুলে আনতে যাবো বলে তাই দেখো ওই যে ব্যাগ ছাতা আছে নিয়ে যাবো এইবার। তো দেখো স্কুল থেকে বাড়ি আসার সময় একটু ভিডিও করলাম, যতটা সম্ভব পেরেছি। এই যে সবাই ভ্যানে করে যাচ্ছে, আমরা হেঁটে হেঁটে আসছিলাম, দেখতে পাচ্ছ? আসলে আমাদের হ্যাঁকা ব্যাকা রাস্তা তো, ইঞ্জিন ভ্যানে যাওয়া মানে মানে ভ্যানে যাওয়া মানে বেকার হয়ে যাবে, ওই জন্য আমি হেঁটে আসি বেশিরভাগই।
আর ইহা উভয়ত তাহারই ফলে অপবাদ ও ঈর্ষায় অপ্রতিষ্ঠা আসিয়া উভয়েরই অবলা বাড়িতে যায়।
তো দেখতে পাচ্ছ, তো বাড়ি এসে খাওয়া দাওয়া করে এই শুয়ে পড়লাম। তারপর বিকেলে বিশাল জোরে কালবৈশাখী ঝড় আসলে, এত বিদ্যুৎ চমকাচ্ছে, এত চমকাচ্ছে, তো দেখো এত বৃষ্টি হচ্ছে কি বলবো, এত বিদ্যুৎ চমকাচ্ছে, দাঁড়া দেরি আছে, এত বিদ্যুৎ চমকাচ্ছে, এত মেঘ ডাকছে, দেরি আছে, তো কি বলবো।
তুমি কিন্তু অন্যের ভালো লাগায় আনন্দিত হইও, সহানুভূতি করিও। যদি তোমার ক্ষতিও আনিয়া থাকে তাহার অবস্থা, প্রয়োজন ও প্রভেদ দিকে নজর রাখিয়া যথায় তোমার অবান্তর হইলে তুমিও তাহাই করিবে।
এই দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, এত বৃষ্টি হচ্ছে দেখো, আর সব যেন গাছপালা সবুজে সবুজ, কি সুন্দর লাগছে।
বোধ করিয়া তাহার নিন্দা বা অখ্যাতি করিও না।
বৃষ্টিগুলো যখন গাছের পাতার উপর পড়ে না কি দারুণ লাগে। এবার এইখানটা দেখো, আমাদের তো দুখানা দরজা, আর এই পাশে দরজা দেখো, আমাদের যে মেন দরজা, সেই দরজার পুরো জলটা পুরো ভরে গেছে, দেখতে পাচ্ছ?
আর ইহা তুমি চরিত্রগত করিয়া ফেলিতে চেষ্টা করো, দেখিবে প্রতিষ্ঠা লাভ করিবে।
এই রাস্তাটা পুরো ভরে গেছে, সরি, দেখতে পাচ্ছ রাস্তাটা পুরো ভরে গেছে।
সত্যি তোমাকে অভ্যর্থনা করিবে।
আবার বৃষ্টি কমে গেলে রাস্তাটা ঠিক হয়ে যায়।
বন্দে পুরুষোত্তম।
এখন দেরি আছে, আমি ঠিক সময় নিয়ে যাবো, ঠিক আছে? জল খা একটু। এবার দেখো এত বৃষ্টি হচ্ছে, জামা প্যান্টগুলো ঠিক জায়গায় রাখ। এবার দেখো ছেলে বিকেলে ঘুমতে উঠে এত বৃষ্টি বাদল হচ্ছে, তো আর কি করবে, কাজ না পেয়ে ও কি সাজুগুজু করেছে দেখো, পাগল না ছাগল আমি তো বুঝি না। দেখো কি সব মোজা, গরমের সব মোজা, হাতে হাত গ্লাস এইসব পরে তীর ধনুক এইসব নিয়ে কি সব সেজে গুজে কি বসে আছে।
পরম দয়াল ঠাকুর আমার জগৎ জননী বড় মা পরম পূজ্য বড় বর্জা পরম পূজ্যপাদ শিক্ষা প্রদীপ পরম পূজ্য নবীন বাবু সহ ঠাকুর পরিবারের প্রত্যেকের চরণ কমলে কোটি কোটি প্রণাম জানিয়ে আজকে ভাদ্র বাসরে উপস্থিত পরম দয়াল আদরের কর্মীগণ, দাদারা, মায়েরা, ছোট ছোট ভাই বোনেরা, হরে বৃন্দাবন থেকে প্রত্যেকটা প্রীতি ভালোবাসার আনন্দিত জয়গুরু জানিয়ে আজকের সৎসঙ্গ অনুষ্ঠানে প্রথম উদ্বোধনী সংগীত দিয়ে অনুষ্ঠান শুরু।
তা ভাবলাম একটু ছোট্ট একটা ভিডিও করি, ওরা এত সাজুগুজু। তো চলো কি বলো, পাগলে কি না বলো, ওটাই হয়েছে পাগল, ঠিক আছে? তো দেখো কি সব সেজেছে দেখো। এবার ওদেরকে তাকাতে বলবো, বাবা একটু তাকা, এবার তাকাবে দেখবে। বইটা এখানে রাখ। তো দেখো এই যে এইদিকে তাকিয়েছে, দেখো ওকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগছে ওকে। ও যে সেজেছে অদ্ভুত একটা। এবার ওইদিকে দরজাটা লাগিয়ে দে, তাহলে পরে লাগাবি। তো দেখো এবার রাত হয়ে গেছে, তখন তো এবার তোমাদের দাদাভাই রান্না করছে, বৃষ্টির দিন বুঝতে পারছো তোমাদের, এটা কিন্তু কালকের ভিডিও। তোমাদের দাদাভাই রান্না করছে চিকেন। তো চিকেনে মনে হচ্ছে হলুদটা একটু বেশি নয়, ক্যামেরায় ওরকম মনে হচ্ছে। তো দেখো আমরা খেতে বসে গেছি, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
দয়া তোমার মনের মতো করে।
তো ওই যে তো টাটা বাই বাই।